আর নয় ঘুমের ওষুধ ঘুমের ওষুধ খাবো না রোগাক্রান্ত হব না প্রশান্তময় ঘুমের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষিত একটি আমুল সম্পর্কে আলোচনা করব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিমাতুল মুত্তাকিন والصلاه ওয়া সালামু আলা নাবীহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন সম্মানিত দিনদার ভাই ও বোনেরা কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত আছে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় ভাই ও বোনেরা প্রশান্তময় ঘুম আসার জন্য মহানবী সাল্লাহ আলী সাল্লামের ঘোষিত একটি আমল সম্পর্কে আলোচনা করব। ঘুম মহান আল্লাহ আলার পক্ষ থেকে বান্দার জন্য এক মহা অনুগ্রহ ঠিকমতো ঘুমাতে না পারলে আমরা স্বাভাবিকভাবে কোনো কাজে সুস্থতার সহিত করতে পারি না আমাদের সমাজে অধিকাংশ মানুষ আছে যারা এই ঘুমাতে পারে না যার জন্য ঘুমের ওষুধের উপর নির্ভরশীল এবং দেখা যায় যে এই ঘুমের ওষুধ ক্ষেত আমাদের ঘুম আসে না এবং এই ঘুমের ওষুধ খেলে নানান সমস্যা দেখা দেয় আমাদের দৃষ্টি শক্তি লোপ পায় স্মৃতি শক্তি লোপ পায় এমন এমনকি নেশাখর নেশাখর মনে হয় দিন দিন শুকিয়ে যায় এবং চিকিৎসা বিজ্ঞান বলেছে যে অতিরিক্ত ঘুমের ওষুধ খাবার ফলে কিডনি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তো আসুন আমরা ওষুধকে না বলি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী দোয়ার উপর আমল করি মিশকা শরীফ এবং মুসলিম শরীফে বর্ণনা করা হয়েছে হযরত সোলাইমান ইবনে বুরাইদা রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন একদিন হযরত খালিদ ইবনে ওয়ালিদ আল মখজুমি রদি আল্লাহ আনহু নবী করিম সাল আলহি সাল্লামের কাছে এসে অভিযোগ করলেন ইয়া আল্লাহ মানসিক চাপ এবং দুশ্চিন্তার কারণে আমি রাতে ঘুমাতে পারি না মহানবী সাল্লা সাল্লাম সাহাবিকে বললেন সাহাবি তুমি যখন রাতে ঘুমাতে যাবে তুমি যখন বিছানায় উঠবে সয়নের প্রস্তুতি নিবে তখন তুমি এই দোয়াটি পড়বে আমি আপনাদের বোঝার সুবিধার্থে খণ্ড বাই খণ্ড বলব আপনারা এখান থেকে শুনে নেবেন যদি সম্ভব হয় মুখস্থ করে নেবেন আর যদি সম্ভব না হয় স্ক্রিনে দেওয়া থাকবে আপনারা বাংলা দেখে দেখে পরে নিল হবে ইনশাআল্লাহ اللهم رب السماوات السبع وما أزلت ورب الأرضنا وما أقلت ورب الشياطين وما أضلت قل لذرا من شر خلقك كلهم جميعا أن يفرط علي أحد منهم আলাইয়া এই দোয়াটির উপর আমল করুন দেখবেন প্রশান্তময় ঘুম চলে আসছে আপনাদেরকে আর কষ্ট করে ওষুধ খেতে হবে না প্রশান্তময় ঘুমের জন্য মহানবী সাল্লাহু আলী সাল্লামের এই হাদিসের উপর আমল করুন আল্লাহ তা আমাদেরকে হাদিসের উপর আমুল করা তৌফিক দান করুন আমিন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম আরহামুল্লাহ